করেছি। তো বিএনপি বাংলাদেশের সর্ববৃহত্তর দল, সেই দলের চিফ হুইপ ছিলেন এবং বর্তমানে চেয়ারপারসনের উপদেষ্টা। আপনি অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আলোচনা করে বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন দপ্তর, অধিদপ্তরের চিফরা, আমরা সরিষা দিয়ে কথা আছে, সরিষা দিয়ে ভুল ছড়াবো, সরিষাতেই ভুল। তা এখন আমরা দেখতেছি যে বিভিন্ন মন্ত্রণালয়ে যারা অতীতে আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত যারা সচিব ছিলেন, বিভিন্ন দপ্তরের ডিজি, তারা এখনো সপরিবার বলতে বহাল আছে। তাদেরকে রেখে এই সরকার এক মুহূর্তের জন্য আমার দৃষ্টিতে তারা শান্তিতে দেশ চালাতে পারবে না। অনতিবিলম্বে আমাদের চিফ হুইপ তাদের বিরুদ্ধে আবেদন জানাবে যে এদের দ্রুত সচিব পদ থেকে তাদেরকে বাধ্যতামূলক অবসরে যেতে হবে এবং সকল অধিদপ্তর দপ্তর থেকে ডিজি যারা আছে, চেয়ারম্যান যারা আছে, তাদেরকে অপসারণ করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন প্রজন্ম একাডেমির বিপ্লবী সাধারণ সম্পাদক, আমাদের অত্যন্ত প্রিয় নেতা সৈয়দ মুজাম্মেল হোসেন শাহীন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আধিপত্যবাদ ও আগ্রাসন বিরোধী আন্দোলনের আপোষহীন সংগঠন প্রতিবাদ কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি যুবনেতা ইব্রাহিম, উপস্থিত আমাদের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আওয়ামী দুঃশাসন বিরোধী আন্দোলনের রাজপথের আপোষহীন সংগ্রামী গণনায়ক, আমাদের প্রাণপ্রিয় নেতা, বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জননেতা জয়নাল আবেদীন ফারুক সহ জাতীয় নেতৃবৃন্দ, বন্ধুরা আমার, আমাদের সম্মানিত প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমরা শুধু আজকের এই অবস্থান কর্মসূচি থেকে এইটুকু স্পষ্ট বলে দিতে চাই, দেশ এবং সরকারের বিরুদ্ধে আওয়ামী বাকশালীরা একের পর এক যে ষড়যন্ত্র করে যাচ্ছে, এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য এদেশের কোটি কোটি মানুষ প্রস্তুত। সুতরাং সাবধান হয়ে যান, দেশের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র ইনশাআল্লাহ সহ্য করা হবে না।
যে কোনো দেশের বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র, যে কোনো চক্রান্ত নিজের বুকের তাজা রক্ত দিয়ে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বর্তমান সরকার জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা জয়নাল আবেদীন ফারুক জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখবেন কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সাবেক সফল সভাপতি, বাংলাদেশ যুব অর্থনীতি ফোরামের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, বিশিষ্ট যুবনেতা SM Mizanur Rahman.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সভার সংগ্রামী সভাপতি ইব্রাহিম উপস্থিত, আজকের প্রধান অতিথি ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা সরকারের নির্মম নির্যাতনের শিকার বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা।